বিজাতির আদর্শ থেকে তোবা করলাম পাক্কা বিল আদর্শ আদর্শকে আদর্শ বানাবো একটা আদর্শকে তুমি সঙ্গী বানাও চলো চুল কাটাটাই সঙ্গী বানায় নাও যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল কাটাই একটা কিছুকে আদর্শ বানায় নাও আমি তো মাঝে মাঝে ভাবি যেই উম্মতকে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য ওই উম্মত দাড়ি কাটে কি করে আমাদেরকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস মনে হয় না ওই হাজী যে মদিনা গেল ও দাড়ি ছাড়া মদিনা যায় কি করে আমার তো যবিয়গ মিলে না যে মদিনা দাড়ি ছাড়া যায় কি করে কেননা রজার সামনে যখন দাঁড়াবে ও দেখুক না দেখো রসুল তো দেখবে আল্লাহ রসুল তো দেখবে দাড়ি ছাড়া যদি দেখা চেহারা ফিরে ফেলে ওর ভিতরে তো ভয় থাকা উচিত যে আমি দাড়ি ছাড়া যাই কি করে আবার মদিনা দেখার পরে দাড়ি কাটে কি করে যা আমি না দেখছি রসুল তো আমাকে দেখছি আমি এখানে সে বেলে লাগাই তো লাগাই কি করে পায়ে হাত দিয়া বলি যিনি আমাদের জন্য এত কিছু করলেন ওনার একটা আদর্শ হলো আমি আদর্শ বানাবো কি যুবকরা কি বলে পছন্দ করি না এই জন্য অনুরোধ থাকবে সংकुलম থাকলে একটু বসে শুরু করব কথা আমাদের যাত্রা কিন্তু জান্নার থেকে পথ থেকে আদম আল ইসলামকে তৈরি করার পরে আল্লাহ সর্ব প্রথম নিয়ে নিয়ে ঠিক না তাহলে বুঝা গেল আমাদের যাত্রা থেকে আমাদের যাত্রা আবার জান্নাতে যাওয়া এটাও আমাদের মনের আশা ঠিক না না জান্নাতে যেতে চান না আমাদের যাত্রাও কিন্তু জান্নাত থেকে আমি আবার বলতেছি আদম আল ইসলামকে তৈরি করার পরে প্রথম জান্নাতে নিয়ে গেছেন উনি দীর্ঘদিন জান্নাতে ছিল আর আমরা ওনার পিঠেই ছিলাম কেননা প্রত্যেক সন্তান বাবের পিঠে থাকে মার সিনায় থাকে এই জন্যই তো বাংলার প্রবাদ বাক্য শিশুর পিতা গুমিয়ে আছে সব শিশুরই অন্তরে আমরা আদম আল ইসলামের পিঠে ছিলাম হাদিসও বলে আল্লাহ আমাদেরকে ওইখান থেকে বাহির করছেন লম্মা আখরাজা সুরিয়াতা আদম আমাদেরকে যখন আল্লাহ বাহির করা এক জায়গায় একত্রিত করছেন আমাদের সংখ্যা দেখা ফেরেশতাদের চক্ষু কপালে উঠে গেছে তো ফেরেশতারা বলছিল আল্লাহ এত কেন বানাইছেন দুনিয়া এত জায়গা নিবে না লামিয়া সাহিব দুনিয়া এত কেন বানাইলেন দুনিয়ায় তো জায়গা নিবে না কেননা দুনিয়াটা ছোট বর্তমানেও আটশো কোটি মানুষ প্রথম দিন থেকে যদি আজ পর্যন্ত মানুষগুলা দুনিয়াতে জমা থাকত তাহলে মনে হয় রুটির উপরে রুটির মতো রাখতে হতো ঠিক না মনে হয় বোঝেন না আমার কথা তো ফেরেশ চক্ষু কপালে ও আল্লাহ এত কেন বানাইছেন তা প্রতি উত্তরে বলছে জাল তুলাহুল মউতা আসবে যাবে জাগার অভাব হবে না আসবে আর যাবে যাবে জাগার তো ফেরেশতারা আবার প্রশ্ন করছে আল্লাহ আসবে যাবে মানি বা মু মু বহুত কি আসবে যাবে বলেন তো একদল মরবে একদল আসবে ঠিক না জাগার আর দেখেন না একটু ট্রাফিক যদি থাইমা যায় একটা গাড়ি যদি আপনাদের এই হাইওয়েতে নষ্ট হয় তো হাইওয়ে গাড়ির ঠিক না আর যদি থাকে তাহলে মনে হয় চারটা গাড়ি রোডে আসে ঠিক না কালকে রাত্রেও আমি এই রোডে ছিলাম হম বজারিয়ার আগে দুটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা আসার রাস্তায় একটা যাওয়ার রাস্তায় মেঘনা ব্রিজ থেকে নিয়ে একবারে গজারিয়া পর্যন্ত পুরো জ্যাম আমি যে দিক থেকে আসতেছিলাম পুরো দাউদকান্দি পর্যন্ত জ্যাম কিন্তু যদি চলমান থাকতো ফেরেশতাদেরকে আল্লাহ বলছে জানার অভাব হবে না তো ফেরেশতারা প্রশ্ন করছে আল্লাহ মৌ তাইলে পাঠায় লাভ কি দুনিয়ার মজাই তো পাবে না ঠিক না কি মৌতের কথা যদি ভাবতে থাকি তাহলে কি মজা থাকবে ফাঁসির আসামি যে জানে আমার ফাঁসি অবতারিত তার কি জীবনে মজা থাকে নাকি সোনার প্লেট আর মাটির প্লেট তো একই হয় ঠিক না যখন আল্লাহ বলছে মৌত শ্রেষ্ঠরা বলছে লামিয়া ইস্পিত আল্লাহ পাঠায় কি লাভ মজা তো পাবে না আল্লাহ বলে জাল তুলা হুল আমালা প্রত্যেকের মন আমি আশা দিয়া ভরে দিয়েছি কি দিয়া আশায় বাঁধবে আশা আমরা তো আশাই বেঁচে আছি ঠিক না আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে প্রত্যেকে জান্নাত থেকে যাত্রা আর মনে আশা কি জান্নাতে জান্নাতে যাওয়ার আশা আছে না নাই কারো থাকুক আর না থাকুক আমাদের মুসলমানের তো আছে কোথায় যাব চিনেন আছে ধারণা তো নাই পয়সা পেশেন তো বালুর উপরে জান্নাতের ধারণা থাকবে করতে জান্নাতের মাটি নিল জাফরানে জাফরানের এই মাটি না মুস্কর জাফরান বলবেন মুশক তো দেখই না জাফরান তো দেখই না আচ্ছা গুগলে সার্চ দিয়া দেখা দিবেন ঠিক না মুশক আর জাফরান দিয়া হবে জান্নাতের মাটি আমি একটু দারণা দিয়ে আসল কথার দিকে যেতেছি যাতে যুবকদের দিলে লাগে দেখি ইলফুল ফুজিলের যুবকরা আজকে কি করে দেখি জান্নাতের দারণা দেই

কিন্তু ওর দিল লেগে গেছে ও এখন এটাই পড়ি ঠিক না এটাই চোদ্দ তারিখে এটার পিছিয়ে দৌড়াইতেছে ঠিক না আবার লেখা পাঠায় একবার হইলো বলো আমাকে আই ডট ডট ইউ একবার হইলো মেসেজ দাও আমাকে আই আই ডট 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 ইউ জান্নাতের ধারণা তো নাই মাটি হলো মুস্কার জাফরানের বিল্ডিং হবে সোনার ইট রূপার ইট এটা লো ক্লাসের বিল্ডিং লো লো এর নিচের ক্লাসের কোন বিল্ডিং নেই সোনার রূপার ইট দিয়া এর চেয়ে উপরেরটা হবে জবর যুগ এর চেয়ে উপরেরটা হবে ইয়াকুত মারজান এর চেয়ে উপরেরটা হবে মুক্তা এবং হীরার ইট দিয়া জান্নাতের তালা এই দুনিয়ার ছোট তালার মতো না বারো ফিট তেরো ফিট চোদ্দ ফিট পনেরো ফিট না জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত বলবেন এত বড় সিঁড়ি চোরমুখী করে ছাদে যে বনে চেয়েলে তো সুপার অ্যাকসেলেটর লাগানো আছে অ্যাকসেলেটর সিঁড়ি চিনেন ওটা বটন দিয়ে চালাইতে হবে না হাত দিয়ে না ওটা মন দিয়ে চলবে ছাদে যাইতে চাইলে ছাদে চলে যাবে চোখের পলকে যাবে পলকে সুপার লিফট লাগানো থাকবে সভাপতি সাহেবের ছেলে তো যেখানে কোরআন শেষ হবে এত বড় বিল্ডিং পাবে সবচেয়ে বড় বিল্ডিং পাবে যেখানে কোরআনের আয়াত শেষ ওইখানে বিল্ডিং এর তালা শেষ এত বড় বিল্ডিং হবে জান্নাতের কোন ফার্নিচার লোহা লক্ষর নাই কেননা দুনিয়াতে ফার্নিচার কি দিয়া হয় কাঠ দিয়া ঠিক না নাইলে লোহা দিয়া নাইলে স্টিল দিয়া নাইলে লক্কর দিয়া জান্নাতে হবে না জান্নাতে তো কাঠের গাছেই নাই জান্নাতে সব গাছ হবে সোনার কি সোনার গাছ রূপার গাছ জবরজুদের গাছ জমরুদের গাছ ইয়াকুতের গাছ মারজানের গাছ ওটাতে ফল ধরবে আপনি যদি বলেন ওটাতে ফল ধরবে কি করে তাহলে আজকে কাঠের গাছে ফল ধরে কি করে ফল কি কাঠ কি ল্যাংরা কি কাঠ চুষা কি কাঠ ফজলি কি কাঠ হারিবান্দা কি কাঠ কিন্তু ধরছে কোন গাছে কাঠের গাছে ঠিক না ওইখানে ফল ধরবে সোনার গাছে এই জন্যই তো কাঠের কেজি কত আরে বলেন না কেজি

তো কাঠের গাছ ঠিক না কত কিন্তু চোষা খায় কি মজার ঠিক না কেমন গ্রান ঠিক না হ্যাঁ আম রূপালি হলে তো কোনো কথাই নেই বাড়িও পাঠানো যায় ঠিক না মনে হয় বোঝেন নাই হুম একটা মজা একটা স্বাদ একটা গ্রান ঠিক না সোনার কেজি কত করে কাঠের কেজি তো দশ টাকা সোনার কেজি কত আচ্ছা এক কোটি টাকাই দাও এই জন্য জান্নাতের ফলে সত্তরটা গ্রান হবে সত্তরটা মজা হবে সত্তরটা স্বাদ হবে আবার প্রত্যেক কামরে কামরে চেঞ্জ হবে প্রত্যেক কামরে কামরে মজা সাপ গ্রান চেঞ্জ হবে প্রত্যেক কামড়ে কামড়ে ওই জান্নাত আমাদের বাড়ি ছিল আবার মনে আসা কি ওই জান্নাতে কি করব ওই জান্নাতে সমস্ত ফার্নিচার সোনার উপর হবে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এবার সুতার কাপড় না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে দর্জি বানাবে না আল্লাহ কুদ্র দিয়া বানায় পাঠাবে জান্নাতে কোন ওয়াশিং মেশিন নাই পুরান হয়ে গেলে আবার ওয়াশ করা পড়বে ওয়ান ডে ইউজ বলেন ওয়ান ডে ইউজ আজকে যেটা পড়বে ওটার জীবনে কোনোদিন পড়বে না কালকে আবার নতুন শক্তি জোড়া মা জন্য ডেলি পাঠাবে সত্তর জোড়া লেহেঙ্গা কি লেহেঙ্গা চিনেন সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা হলো তিন কিলোমিটার ঘের থাকবে কুচি থাকবে কুচি এটা মেললে তিন কিলোমিটার পর্যন্ত পুরো এরকম ভুল হয়ে দেখা যাবে কয় কিলোমিটার সবচেয়ে ছোট লেহেঙ্গা এটা কম দামে আওয়াজনে বড়টা কেমন হবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আল্লাহ বুক বানায় রাখছে জান্নাতে দুনিয়ার গুলশানের বুপে আর কয় আইটেম আছে মাঝে মাঝে তো দেখি এইখান তো হুন্ডা দিয়া যায় দুই চার বন্ধু মিলা চল ইয়ার আজকে খায়াই ঠিক না যাও না গুরসানে যায় না বোনানি গুপে খাইতে যায় না কয়েকটা মাসে কয়েকটা মাত্র আমি তো দুনিয়া খায়া দেখলাম অনেক আইটেম দুইশোর উপরে বন্ধু দেখলাম কিন্তু জান্নাতের কথা মনে উঠলো মাত্র দুইশো জান্নাতে তো বুকে হবে মুখ দিয়া বলতে হবে না মন দিয়া যেখানে বলবো এখানে পক্ষে পলকে নিয়ে নামায় আবার সামনে একটা থাকবে পিছিয়ে একটা থাকবে আরেকটার কাছে যে নামবে কি দিয়া বানায় আরেক আল্লাহ মাটি দিয়া

আর খালি মুখের সামনে ঘুরাইতে থাকবে আল্লাহ রাসূল থুতুর বর্ণনা দিয়েছে নাও বাজাদা সাবাতি আবহু সমুদ্রে যদি আজকে থুতু দেয় লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে মধুতে রূপান্তরিত হবে চারটা সুঘ্রাণের সারা দুনিয়া মোহিত হবে বলবা যুব। যুবক

আল্লাহ রসুল সাল্লাম জান্নাত ভ্রমণ করে এসে আমাদেরকে বলছে মাঝে মাঝে তো দেখি তোমাদের এখানে ছুটির দিন মানুষ আসে ঠিক না আসে না কি বর্ষাকালে আসে না না আসে না কেন আসে চটপটির দোকানও তো মাঝে মাঝে দেখি এতে লাইন দেওয়া লাগে ঠিক না জান্নাতে সৈকত আছে সৈকত দুইটা কয়টা বাংলাদেশের সৈকত দুইটা বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশের সৈকত কয়টা বক্সবাজার আর কি কুয়াকাটা জান্নাত ও সৈকত দুইটা একটার নাম বাইদা একটার নাম বাইদা এখানে কক্সবাজার যারা জুতা দেখা আসে জুতা ঠিক না জুতা চিনেন কি বাংলাদেশ জুতা

কেননা পর্তকে যে দেখে ও 26 কটি ক্যামেরা দিয়ে দেখে 200 এর 26 কটি ক্যামেরা তো দানার পক্ষ থেকে ঠাকুর ছিল যুবুর নাম দিয়ে দান কাটা দানা নাই ও যুবো জান্নাতে কাড়ানা সেदाना মনে রে লিখে দিয়ে তুমি গতি তো অসযত কেন দেখেনা আর কেউ দেখবে না চোখ পড়তে দেরি তোমার মুক্তি করতে দেরি হবে না রাইসা বলবে না হোক হোক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা আজকে তো কত দৌড়াইতে এখন থেকেই ফেব্রুয়ারির প্রস্তুতি অনেকে নিতেছে চোদ্দ তারিখের প্রস্তুতি এক বছর আগেতে নেয় গত বছর পটাইতে পারি না দেখি এই বছর একটু ফুলটা ভালো নিয়ে পটাইতে পারি না জানলাতে বানা লাগছে তোমার বুকে লাগবে জিজ্ঞেস করলে এত দেরি করলি কেন

ওইখানে অতিথি পাখি থাকবে উঠতে উঠতে আসবে ডানা নাড়বে আর ওটার ভিতর থেকে খানা পড়বে খাবে হাজারো আইটেম খাবে তারপরে বলবে আমাকে খাবি পরিচয় দিবে আমি কোথায় লালিত পালিত হসি বলবে কিরকম খাবি কিরকম খাইতে চাবে ওরকম খা বয়া চলে আসবে ওইখানে আড্ডা হবে হিলফুল ফুচুরের যুবকরা আলাদা আড্ডা বসাবে আড্ডা সকালে আড্ডা এক জায়গায়

জান্নাতে কোনোদিন দেখেও না কোনোদিন দেখবেও না জান্নাতে তাইবো দেখবে না বিশেষ কাপড় পরায় নেবে আল্লাহ পারফিউম লাগায় তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে প্রত্যেকের ঠোঁটে হাঁটা সাদা হুম এক বিশেষ পানীয় হলো সবাইকে পান করায় দিবে আবার আল্লাহ কথা বলবে পান করতে থাকবে আর কথা বলতে থাকবে কেমন আছো অবস্থা জিজ্ঞাসা করতে থাকবে যদি তুমি এই চেহারাটা পছন্দ করো তো আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ওরকম চেঞ্জ হয়ে যাবে নারী আলাদা পুরুষ আলাদা এখন যদি তোমরা প্রশ্ন করো আমার বউ চেঞ্জ হইলো আমিও চেঞ্জ হইলাম একজন আরেকজনের চিনব কি করা এই জন্যই দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট

পয়সা থাকবে দুইজন পায়ের কাছে খেদমত করবে দুইজন মাথার কাছে হঠাৎ দুনিয়ার নাচের কথা মনে উঠবে ওইখানে উঠতে দেরি সবাই জানতে দেরি করবে না চারজনে জানবে পায়ে থাপ্পড় দিবি আর খাদে থাপ্পড় দিয়ে বলবে আল্লাহ হরি দুনিয়ার গান্দা নাচ নাচে দেখবি তো দুটো পায়ের দিক থেকে উঠবে দুটো মাথার দিক থেকে উঠবে যখন নুপুরে জঙ্কার দিবে জঙ্কার কি ঘুমরুতে জঙ্কার দিবে পায়ে পড়া থাকে না কি বলে গেলে আরে নুপুর না বেটা যেটা বাজে ঘুমরু বলে ঘুমরু ঘুমরুতে যখন ঝঙ্কার দিবে ওহো এক এক ঝঙ্কারে এক এক পায়ের থেকে এক লক্ষ করে কালার বাড়ি আট লক্ষ কালার একসাথে বাহির হবে চারজনের পায়ের থেকে তোমাদের বিস্কুটের কয়টা কালার আট লক্ষ কালার বাহির হবে কোন কালারের সাথে কোন কালারের মিল হবে না দুইটা নাচতে নাচতে মাতার দিকে আসবে দুইটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে শুধু নাচবে না গাইবে চল্লিশ বৎসরের ভিতরে এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না চল্লিশ বছর পরে আল্লাহর বলি খালি নাচে দেখবি আর গানই শুনবি আর কোনো কাহিনী নাই চোখ কামড়ায় চলে কাহিনী গুলা দেখাই মনে হাত বোঝে নাই কিছু না খায় তো প্রত্যেকের বোধ করে চোখ বন্ধ করে চিন্তা করো না তাইলে তো রাত্রে স্বপ্নে দেখলেও দেখতে পারো হ্যাঁ কেমন হবে নাচ হবে মাঝে মাঝে তো হাদিসে পাওয়া যায় আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবে যে জম্মাতে এরকম স্টেজ লাগবে কত মাস পর ফেরেশতারা আল্লাহ জিজ্ঞেস ফেরেশতা শোনাবে আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা ক দারুনা নাই কেমন শুনলা তো বলবে লাকানাল মউতুলামুতনা আল্লাহ মৌত থাকলে মৃত্যু হয়ে যেত আওয়াজের জংকারে আল্লাহ জিজ্ঞেস করবে আচ্ছা সুন্দর ক দারুনা নাই

আল্লাহ নিজে নামবে আর আল্লাহ ওই জান্নাতে যাওয়ার আশা যাত্রা জান্নাত থেকে বুকে বড়া জান্নাতের আশা আমি শেষ জায়গায় চলে আসি পায়ে হাত দিয়া বলতেছি আমাদের প্রস্তুতি কত ওই জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু কোন প্রস্তুতি যদি নাই আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে কি দেওয়ার জন্য কিসের চাবি আমি সেট জায়গায় চলে আসছি কিন্তু আর লম্বা হবে না কে গুছায় নিয়ে আসছি ওই জাননাতে যাওয়ার জন্যই তো এখানে সব রাখা আছে সবকিছু বাদেই দিলাম যুবক তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিতে সব যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না তাইলে তো তুমি সেগুলি চাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুলকাইটা দাও যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি আমি সব পাবো কেমতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত কা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাটছি জান্নাতের চাবিটা দেন না আমাকে কি দিবেন দেন না 自分で準備してる子もいる。